হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহ করলে আমিও ভালো আছি। আজকে দেখাবো ভাই একটা ফার্মিং জীবন, একটা ফার্মের সকাল থেকে কি থেকে কি কোন পর্যন্ত কাম করতে হয়। আপনারা সাথেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। তো ভিডিওটা বেশি বেশি করে ফলো করে দিবেন। অনেক ভাই বন্ধুরাই তো বলেন যে ফার্মিং একটা ফার্ম করব, একটা ফার্মিং মানুষটার কত কষ্ট আপনারা দেখেন। এই যে ফার্স্ট টাইমের থেকে আপনি করে শুরুর থেকে দেখাই, অল্প শর্টকাট করে দেখাবো, আপনারা বুঝে নেবেন। সকালে ঘুম থেকে উঠে আপনার আদার দিতে হয়, আদারের থালি বাসনগুলো মাজতে হয়, সব সাফ চিকন করে তারপরে আপনার আদার দেও, হাঁস কুরগা ছেড়ে দেও। কতটুক যায় ঝামেলা। একটা ভিডিও ধরেন ভালো করে স্লো মোশনে যদি দেখাতে চাই কমসে কম আধা ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমি এটা খুব চালু করে দিয়েছি, তা আপনারা বুঝে নিন। তা আজকে আপনাদের মূল কথা হলো যে সকাল থেকে একটা ফার্মিংয়ের কি কি কাজ থাকে আর কি কি করতে হয় একটা ফার্মিং ভাইয়ের। তা আপনারা সবাই অল্প বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আলসামি কোনো সময় করা যাবে না ভাই। এই যে এরকম করে সকালে উঠে তিন টাইম যদি আদার দেন, তিন টাইমই আপনার আদার দেওয়া বাসনগুলো ধোয়া লাগবো, একদম তলে উপরে ভালো করে ধুয়ে তারপরে আপনারা আদার দিবেন। কোনো ভাই যাতে আলসামি না করেন। এই যে এখন আমি দেখেন আপনাদের ইমার্জেন্সি দেখার জন্য আদারটা আগেই গুলে রাখছি। এই যে মেডিসিনটা দেখেন, এই মেডিসিনটা ভালো করে দেখে রাখেন, আমি জুম করে দেখাইতেছি। দেখেন এই মেডিসিনটা আপনারা হাঁসের জন্য সপ্তাহে দুইবার করে হলেও ব্যবহার করবেন। কারণ যদি আপনারা বেমারের থেকে বাঁচতে চান, হাঁসের ভয়ানক বেমার হলো আপনারা এই ন্যাংরা বেমার। ন্যাংরা বেমার থেকে যদি বাঁচতে চান, সপ্তাহে ম্যাক্সিমাম আপনারা দুইবার করে দিবেন। এটা আদারের লগে সুন্দর করে পার্সেন্টেজ হিসাবে মিলাইয়া আপনারা সকাল টাইমে এটা দিয়ে দিবেন, এটা সুন্দর কাম করে। তো এটা আপনারা সপ্তাহে দুইবার করে এই ডোজটা ব্যবহার করবেন। আল্লাহ করলে আপনাদের ফার্মে কোনো বালা মুসিবত হবে না। তো এই যে এখন আমি আদারগুলা দিব। আদারগুলা সম্পূর্ণ দেওয়া হইলে আমি হাঁসগুলা ছেড়ে দিব। দেখেন হাঁসগুলা আমার এই আদারগুলা কী রকম খায়। কত ভাই ভাবেন যে হাঁসের খাবার অ্যাকচুয়ালিতে কি কি খাবার দিতে লাগে, এটাও খুব গুরুত্বপূর্ণ কথা। আমি তো ভাই হাঁসের খাবার দেই, ধরেন 60% ধান দেই, 20% গুঁড়া দেই, ধানের যেটা মল ভরে সেইটা, তারপরে 20% আতপ চাউল দেই, আর ধরেন 20% দানা দেই। এইভাবে আমি 4টা 5টা মিলাইয়া ধরেন হাঁসের খাবারগুলা বানাইয়া থাকি। তা আপনারা কিভাবে যারা জানেন না তারা এইভাবে আদারগুলা দিতে পারেন। আমার লাস্ট টাইমে অল্প পানি কম হয়ে গেছে আদারেতে, অল্প পানি দিতে হবে। তো অল্প পানি নেই, পানি নিয়ে অল্প পানি দিয়ে ভালো করে মিলিয়ে দিতে হবে। হয়ে গেল। এখন এই যে আদারগুলা দিতেছি, দেখেন। এই যে এখন হাঁসগুলা ছেড়ে দেব। আপনারা দেখেন আমার হাঁসগুলা, আমি যে যে আদারটা দিই এই আদারটাই মোটামুটি আপনার 2 মাস বয়স হয় নাই আমার হাঁসের গ্রোথটা কীরকম হয়েছে আর কি সুন্দর খায় দেখেন। অল্প স্লো মোশনে দেখাইলে হয়তো ভালো করে বুঝতে পারতেন, কিন্তু এরা কিন্তু পুরা খাইতেছে। দেখেন এগুলা মোটামুটি আমি ভাবতাছি যে আর সপ্তাহ 10 দিন রাখবো, রেখে বড় যেগুলো আছে মোটামুটি 400 হাঁস আছে, 400-র মধ্যে এখন 200-250 300 বড় যা হয় বিক্রি করে দেব। তো এই যে আমার অল্প লোকাল কুরকা আছে, লোকাল কুরকাটি ছেড়ে দেই। দেখেন এটা আমার বাড়ির ভেতরে আপনাদের ঘরে দেখার উদ্দেশ্য, তার মানে একটা ফার্মিং ভাইয়ের কাজটা আপনাদের দেখাইতেছি, সম্পূর্ণ কাজটা। তো এই যে এখন ধরেন আদার দেওয়া হয়ে গেল, তার মানে আমার পুকুরি না তো এটা ধরেন নিচে একটা ক্ষেত ছিল, ওইটা আমি পুকুরি বানাইতেছি। তো পানিটা আজকে ধরেন পরিবর্তন করে দিব। আর পাকারটা হাঁসের যেটা আমি শুকনার মধ্যে, কত ভাই চিন্তা করেন যে শুকনার মধ্যে কিভাবে হাঁস পালন করব। সে ভাইদের জন্য এই যে এই ভিডিওখানি দেখবেন আপনারা। তো এইটা দেখেন, আমি যে এটা গাড়া খানছিলাম এর আগে, তার মানে কয়দিন ধরে আমি অল্প বিলি ছাইরা দিছি, কিন্তু বর্তমান আপনার বিলি ছাইরা দেওয়ার জন্য অনেক অসুবিধা। তা আমি গাড়াটা নতুন করে আবার সাইজ করব, সাইজ করে পানি দিয়ে এইখানে হাঁস এখন যে কয়দিন থাকে এই কয়দিন এই জায়গায় লালন পালন করব। তা আপনারা এই যে দেখেন আমার এটা হাঁসের পুকুরি হয়ে গেল। যে ভাইয়েরা ভাবেন যে আমি পুকুরি ছাড়া বিল ছাড়া কিভাবে হাঁস পালন করব, সেই ভাইদের বলবো যে আপনারা এরকম করে পালতে পারেন। এই যে এগুলো আমার হাঁসের গ্রোথটা। তো কথা হলো ভাই, সবাই সাথে থাকবেন, চ্যানেলটা।